ওলে আমার বাবুটারে উম্মা।
দাদা, দেখে বেড়েছি।
এই যা, কি দেখছস?
দেখেছি, দেখেছি, তুমি উম্মা দিত।
আরে না, কিসের উম্মা? কাকে উম্মা দিছি? উম্মা কি?
না না, তুমি উম্মা দিত।
আরে না, উম্মা দি নাই।
তুমি কাকে উম্মা দিত?
আরে না, কাউকে উম্মা দি নাই তো, এমনি মোবাইল উম্মা দিছি দে, এমনে এমনে দিছি, উম্মা এমনে দিছি।
না না, তুমি বুড়িকে উম্মা দিত।
আরে না, কিসের বৌদি? কার বৌদি?
তোমার বউ আমার বুটি।
মারে মা, আমার বউ কোথায় থেকে আসবে? আমি বিয়ে করছি নাকি? আবার কি বলিস তুই বৌদি? তুই অনেক দুষ্ট হয়ে গেছস।
তুমি উম্মা দিত, মাকে বলে দেব।
এরে না না, এগুলা মাকে বলে না, শরম শরম।
না না, বলে দেব।
না না না, এগুলা মাকে বলে না। তুমি আমার ভালো বোন না, তুমি আমার লক্ষ্মী বোন না, এগুলা বলে না। তোমার জন্য আমি চকলেট আনবো, তোমাকে চকলেট দেবো।
বলবো না, আগে আমাকে দরকার যেতে হবে, তারপরে।
দেবো তো চকলেট, তোমার জন্য দাদা বাজার থেকে চকলেট আনবো। হ্যাঁ, এগুলা মাকে বলিও না, কেমন? তুমি আমার লক্ষ্মী বোন না?
না না, আগে আমাকে দিতে হবে।
আরে বুঝো না কেন, দাদার কাছে তো এখন চকলেট নাই, দাদা বাজার থেকে এনে দেবো। দাদা বিকালে বাজার যাবো না, তখন তোমার জন্য আনবো, কেমন?
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তোমার জন্য এতগুলো চকলেট আনবো। তুমি আমার লক্ষ্মী বোন না, এগুলো কাকে বলিও না, ঠিক আছে? তুই এর যে সুযোগ আইয়েরে আরে সৎ ব্যবহার করছ, দাঁড়া, তোর খবর আছে।